গুড মর্নিং এভরিওয়ান, আমি অপর্ণা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে বুধবার, আজকে গণেশ চতুর্দশী। তো অনেক দিন পর ভিডিওটা এরমভাবে এ করছি, তো তাই একটু তোতলে যাচ্ছি। তো আজকে বুধবার গণেশ চতুর্দশী, অনেক জায়গায় পুজো হচ্ছে। তো ঘরে মা ভোরবেলায় পুজো দিয়েছে, আর আজকে বাড়িতে কেউ নেই, আজকে আমি একা। মা গেছে ওষুধ আনতে, মানে রিপোর্ট, মানে প্রতি বছরে দুবার এ করতে যায়, চেক আপে যায়, তো সেখানেই গেছে। তো বাড়িতে কেউ নেই আজকে। মেয়েও গেছে প্রায় অনেকগুলো বারো তেরো দিন পর আবার স্কুলে গেছে, কারণ পনেরো দিন পর জলটা একটু নামার পর যখন স্কুলে গেল, তখন সেদিনকেই যাওয়ার পরে সেদিনকে দুপুরবেলা সাড়ে বারোটার সময় স্কুল থেকে ফোন করেছে যে মেয়েটার, আপনার মেয়ের শরীরটা এরকম ভালো নেই, তাড়াতাড়ি আসুন। তো গেলাম, বাড়িতে নিয়ে আসার এক ঘন্টার মধ্যে এমনি জ্বর আসলো, প্রায় বারো দিন, বারো দিন একশো চার করে জ্বর, মানে কি বলবো, মানে মনের ভিতরটা ভাবলে ভয় লাগছে। একশো চার, ভোরবেলা রাত্রি তিনটের সময় মাথার জল ঢালছি, মেয়ের মাথায় জল ঢালছি, এতটা জ্বর। খুব টেনশানে ছিলাম। ভিডিওটা তো আর মনে হচ্ছিল না যে কিছু ভিডিও করি, কারণ একটা বাচ্চা তো, খুবই চিন্তা হচ্ছিল, আর কিছুই না। একশো চার জ্বর কি মুখের কথা, তিন চার তো জ্বর নামছেই না, এরকম একটা ব্যাপার। তো অনেক ওষুধপত্র খাওয়ার পর আপাতত অনেক দিন পর মেয়ে আজকে স্কুলে গেছে, একটা টেনশন আছে। তো যাই হোক, পুজো তো খুব কাছেই চলে এসছে, তার মধ্যে আছে মেয়ের পরীক্ষা। তো মেয়ের পরীক্ষার একটা টেনশন আছে, কি করবে জানি না। এই শরীর খারাপ থেকে উঠলো, সামনের সপ্তাহ থেকে মেয়ের পরীক্ষা, এক্সাম। তো যাই হোক, একটা এর মধ্যে বসেছিলাম, তো বসে বসে খুব ভালো লাগলো যে পুজো কাছে, তো মেয়ের জামা প্যান্ট তো আগেই কেনা হয়ে গেছে। তা আমি নিজের জন্য একটা জামা অর্ডার দিয়েছিলাম, সেটা এসছে, তো মানে এসেছিলো, সেটা পরেই ছিল, টেনশান ভালো লাগছিল না বলে রেখেই দিয়েছিলাম। তা আজকে বার করলাম, তো সেটা দেখলাম কুঁচকে গেছে, জামা কাপড়ের সাথে থেকে না জামা জামাটা কুঁচকে গেছে। তো আজকে ভাবলাম জামাটা একটু মানে বড় হচ্ছে, ঢিলা হচ্ছে, তাই ভাবলাম একটু সাইডটা মুড়তে হবে। তো তাই জন্যে আজকে জামাটা বার করেছি সেলাই করব বলে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। দেখো তো জামাটা কেমন লাগছে, এত সুন্দর কালারটা আসবে সত্যি বুঝতেই পারিনি, ভাবতেই পারিনি এত সুন্দর কালার আসবে। মানে মেরুন মেরুন কালারটা জানি না জামাটা মানে কালারটা মোবাইলে কেরম দেখাচ্ছে, কিন্তু সামনে থেকে একদম ওয়াও যাকে বলে। দেখো তো আমার এই সামনেটা এরকম গলার কাছের কাজগুলো এত ভালো লাগে যে কোনো চুড়িদারের। আমার একটুখানি এরকম হাতায়, তারপরে এই যে হাঁটুর কাছে যে এই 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 যে এই জায়গাটা, এত সুন্দর কাজটা, এত ভালো লাগলো। আর তার মধ্যে অফার চলছিল তো অফারে কিনেছি। বেশ সুন্দর এসেছে, খুবই সুন্দর। আমি একবার জাস্ট দেখে রেখে দিয়েছিলাম, মন মেজাজটা ভালো ছিল না, দেখে রেখে দিয়েছিলাম। তো মানে রিটার্ন যদি করার হয় তাই জন্য দেখে রেখে দিয়েছিলাম। তা আজকে বের করেছি জামাটা, একটু দেখলাম যে পরে দেখলাম যে একটু সেলাই করতে হবে। দেখো তো কেমন লাগছে, কমেন্টে জানাবে। ভালো লাগছে? তো যখন পরবো তখন তোমাদেরকে ভালো করে দেখাবো যে কীরকম পুরো এর সাথে সেট আছে, পুরো প্যান্টে জামার সেট আছে। এই প্যান্টের একদম কালারটা এরকম, পায়ের কাছটাটা এরকম ফুল রয়েছে, এই পায়ের মানে একদম গোড়ালির কাছে এরকম ফুল রয়েছে। খুব সুন্দর জামাটা। তো আর একটা গুড নিউজ দেওয়ার আছে। তো গুড নিউজটা হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে যাচ্ছি অনেকটা দূরে, অনেকটা দূরে ঘুরতে যাচ্ছি। তো সেটা সারপ্রাইজই থাক, জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম আমরা ঘুরতে যাচ্ছি। তো তাই জন্যেই খুবই আনন্দ, ভগবানের কাছে খুব মিনতি করছি যেন যাওয়াটা সত্যি সাকসেস হয়, ভগবান যেন আশীর্বাদ করে যেন যাওয়াটা সত্যি সাকসেস হয়। কেননা খুব একটা টেনশনের মধ্যেও আছি, কেননা টিকিটটা তো আমাদের প্রায় অনেক দিন আগে কাটা হয়ে গেছে, যা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কিন্তু যাওয়ার মাঝখানে একটা কারণ এসে দাঁড়িয়েছে, তো টেনশান হচ্ছে ওটা নিয়ে, কি হবে জানি না। তো যাই হোক, ভগবান বাবা মহাদেব যদি সত্যি কৃপা করে অবশ্যই যাওয়া হবে, আর সেইগুলো তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা হবে। তো মনে তো আনন্দ আছে, তার মধ্যে মাথায় একটা টেনশান আছে, মেয়ের পরীক্ষা, তার মধ্যে একটা ছোট্ট সমস্যা এসে দাঁড়িয়েছে। তো যাই হোক, দেখা যাক বাবা মহাদেব কি চায়, তো সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। তা যে বাড়িতে কেউ নেই, কি রান্না করবো বুঝে পাচ্ছি না। করেছিলাম সকালবেলা রুটি তরকারি, আর মেয়েকে একটু ডিম সিদ্ধ আর দুধ খাইয়ে পাঠিয়েছি স্কুলে। আর এই বসেছি, জামাটা একটুখানি এই হাতাগুলো মুড়বো আর সাইডটা একটু মুড়বো বলে। এখন পুজো বলে সব জায়গায় কেউ নিতে চাইছে না জামা প্যান্ট, বলছে আমাদের কাছে অনেক জামা প্যান্ট হয়ে গেছে, আর নেওয়া যাবে না। আচ্ছা নেবে না যখন, হাত আছে তো হাতে সেলাই করি, আমার মেশিন আছে, তা সত্ত্বেও আমি মেশিনটা সারাচ্ছি না, আর আমি এরকমভাবে হাতে সেলাই করছি। তো যাই হোক, এরমভাবেই আজকের দিনটা কাটলো। তো আবার রোদটা উঠেছে, মনের মধ্যে একটা খুশি, সব রোদে দিয়েছি, মানে ছটা চাদর, তার সাথে সাথে নাইটি, সব আমার ভিজে ছিল, একদম চপচপে ভিজে, মানে শুধু জলটা ঝরেছিল, বাদ বাকি সব ভিজে। পনেরো দিন পর আমি জামা কাপড় শুকনো করেছি, বুঝতে পারো? কেননা মেয়ের জ্বর বলে জ্বরের জামা কাপড় তো পরাতেই নেই, সবসময় ছাড়াতে হয়, বারবার করে পাল্টাতে হয়। তো সেই পাল্টাচ্ছি, তারপরে বিছানার চাদর দুদিন ছাড়া ছাড়া বিছানার চাদর পাল্টাচ্ছি, এরকম হচ্ছে। তো মেয়ের বাবার শরীর খারাপ, তার মধ্যে মেয়ের শরীর খারাপ, দুজনের শরীর খারাপ, খুবই একটা চাপের মধ্যে দিয়ে গেল এই কটা দিন। যাই হোক, আজকে একটু মনটা খুব ভালো লাগছে, কিন্তু একটু টেনশানও আছে। তো চলো জামাটা সেলাই করে নিই। আর আজকের ভিডিওটা ছোট্ট করে তোমাদের সাথে আপডেট দিলাম, যে অনেকগুলো আপডেট একসাথে দিলাম তোমাদেরকে। একটা হচ্ছে জ্বর, একটা হচ্ছে চুড়িদার, একটা হচ্ছে রোদ্দুর, একটা হচ্ছে ঘোড়ার। তো চারটে আপডেট দিলাম তোমাদের সাথে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ছোট্ট করেই ভাবলাম চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার, প্রতিদিন তো আর দেয়া হয় না, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন যদি হয়ে থাকো, আর যদি পুরনো যারা আমার চ্যানেলটা দেখছো ভিডিও, অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে অনেক অনেক ভালোবাসা দাও, পাশে থাকার অনুরোধ রইল। চলো আজকে গণেশ চতুর্দশী উপলক্ষে সবাই অনেক আনন্দ করো, আর যাদের বাড়ি পুজো হচ্ছে তারা সত্যি কমেন্টে জানিও কার কার বাড়িতে পুজো হচ্ছে। চলো টাটা।